কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় গোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
Leader and co leader ঠিক হবে ভোটের মাধ্যমে।
ভোট? এই হোস্টেলে ভোট? এই আপনি কি কইতাছেন ভাইজান?
বলছি ফুল সহ তোমরা মোট নয় জন, তোমরা ভোট দিয়ে ঠিক করবে কে লিডার হবে আর কে কো লিডার হবে। ওকে?
এভাবে হাল ছেড়ে দিলে তো হবে না ফুল, পুরো গ্রামবাসী তোমার দিকে তাকিয়ে আছে।
থাকুক, দরকার হয় আমি গ্রামে যেয়ে সবার কাছে হাত জোর করে ক্ষমা চাবো, তারপরেও আমি আপনার বুদ্ধিতে চলবো না। আর
তুমি বুঝতে পারছো না।
আমার বুঝতে হবে না, আপনি আমার ছাড়েন, নাহলে আপনারে ছেড়ে আমি চলে যাব।
বকুল, একটু পানি দে তো বোন, কি যে গরম পড়ছে আজকে।
তোর শরীরটা কি খারাপ মা?
উফ বাবা, এই যে তোমার ভূত আমার মাথা থেকে।
কই গেছিলি মা? স্কুলে? স্কুলের খবর কি, সব ঠিকঠাক আছে?
হুম।
ক্লাসগুলা কে নিতেছে? তুই?
হুম।
হরে মা, তুই আসস বইলেই স্কুল নিয়ে আমি কোনো চিন্তা করি নাই। কিরে, তোর মুখটা এমন হয়ে গেছে কেন? খাওয়া দাওয়া করস নাই ঠিক মতো?
হুম।
খালি হু হু করতেছস কেন? আমার উপর অনেক রাগ হয়েছে তোর না? এতদিন পর বাড়িতে এলাম।
কে কইছে তোমার আসতে? আইছো কেন? যেখানে ছিল সেখানে থাকো। এতদিন পর এসে আল্লাহ দেখাইতেছো আমি খাইছি কিনা, আমি ঘুমাইছি কিনা। এতদিন যখন ছিল না তখন আমার চিন্তা কে করছে? যেখানে ছিল ওইখানে চলে যাও, এখানে কেন আইছো? এখানে কে আছে তোমার?
আরে পাগল মাইয়া, কয় কি, তুই আমার মা, আমার ময়না পাখি।
হইছে, এত আহ্লাদ করতে হইব না। যাওয়ার সময় আমার কথা একবার ভাবছিলা? দুই লাইনের একটা চিঠি লিখে দিয়ে চলে গেছিলা। আমি একা একটা মেয়ে মানুষ এই বাড়িতে কেমনে থাকবো সেই কথা তো চিন্তা করো নাই। এখন আইছো কেন? তুমি যাও, আমার কেউ নাই, আমি একাই ভালো আছি।
এত রাগ করেন না রে মা।
না, রাগ করবো না। আমি কেমনে ছিলাম জানো তুমি? দিনের পর দিন আমি না খাই থাকছি, চুলায় ভাত বসাই নাই, রাইতে আমার ঘুম আসতো না, রাস্তার দিকে তাকায় থাকতে থাকতে আমার চোখ শুকাই গেছে। উনি আসছে এতদিন পরে আল্লাহ দেখাইতে। মা তো আমারে রেখে সে কবেই চলে গেছে, এখন তুমিও চলে যাও। আমার কাউরে লাগবো না, আমি একাই ভালো আছি, আমি একাই থাকতে পারবো।
ওরে বাবা রে, আমার মায়া তো অনেক রাগ করছে আমার প্রতি। তোর মাও তো আমার জীবনে এত বকা বকে নাই।
এই জন্য তো তার এত জ্বালাইছো, এখন আমারে জ্বালাইতেছো। আমি এত কিছু সহ্য করতে পারবো না। আমি তোমার কিচ্ছু লাগে না, তুমি আমার কিছু লাগো না।
আমার মায়ের আমি অনেক কষ্ট দিয়ে ফেলাইছি রে। ক, তোর যা মন চায় তাই ক।
আর কত কমবো বাবা? কইলে কি আমার কষ্ট কমবো? কমবো না তো। যেই তুমি আমার কোনোদিন না কয়ে কোথাও যাও নাই, সেই তুমি আমারে না কয়ে।
আর কান্দে না মা, এই তো আমি আয়া পড়ছি। আমি তো গেছিলাম আল্লাহরে চিনতে, তারে চিনতে গেলে সব মায়া ত্যাগ করে যাইতে হয়।
এরপর তুমি গেলে আমারে নিয়ে যাবা।
আরে পাগলে কয় কি, তোর কি সংসার ত্যাগ করার বয়স হয়েছে?
আমি এত কিছু জানতে চাই না, তোমার ছাড়া আমি থাকতে পারবো না, আমার তোমারই লাগবো।
এই জন্য তো ফিরাইলাম। তুই আমারে কত কথা কইলি, একবারও তো আমার মুখের দিকে চেয়ে দেখলি না।
তুমি এত শুকায় গেছো কেন বাবা? কয়দিন ভাত খাও না? হইছে, আর দাঁত বের করে কেলাই তুইব না। তুমি একটু জিরাও, আমি তোমার জন্য মুড়ি আর গুড় নিয়ে আসি, তারপর ভাত বসাবো।
এ সাজিদ বাবা, ফ্যানটা বন্ধ করে দাও, সব কাগজপত্র উড়ে যাচ্ছে।
আমি আপনাদের গুছাই দেব।
না না, গুছাই দিতে হইব না, আমি গুছাই নিতেছি।
এগুলো কিসের কাগজ আপা? অফিসের?
না না, চাকরি নেই তাই আবার অফিস।
তাইলে এগুলো কিসের?
এগুলি হলো এই বাড়ির জমির দলিলের কাগজ।
তাহলে আজকে হঠাৎ করে বাইর করছেন যে?
এতদিন তো এগুলি সব গুছায় রাখতো রুথি, এখন বাড়িটা তো বিক্রি করার সময় হয়েছে, তাই কখন কোন কাগজ লাগে এলিগে গুছায় রাখতেছি আর কি। সাজিদ, ওই ওই এটা দাও তো। হ্যাঁ
তাহলে বাড়ি বিক্রি করে দিলে আপনারা থাকবেন কই? মানে আপনি আম্মা।
হ্যাঁ, বাড়িটা বিক্রি করে দিলে নতুন মালিক আসবে, আমাদের কি আর এই বাড়িতে থাকতে দিবে?
তাইলে আপনি আর আম্মা কই যাবেন?
বাড়িটা বিক্রি করে আমরা যে টাকা পাবো সেই টাকাগুলি তোমার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট কইরা সেই অ্যাকাউন্টে রেখে আমরা গ্রামে চলে যাব।
আমার নামে টাকা রাখবেন কেন? ভাইয়া আপুর নামে রাখেন।
না ভাই, আপুর নামে টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাখলে তারা এই টাকাগুলো খরচ করে ফেলবে, উড়াই ফেলবে।
আপনার আমার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি শুধু আমার পড়াশোনা করান, তারপরে আমি বড় হয়ে একটা ভালো চাকরি কইরা তখন একটা নতুন বাসা কিনা আপনি কে আর আম্মাকে আমার সাথে রাখ।
মানে স্যার, সাজিদ কি বলছে শুনছো?
কি বলতেছে?
ও বলতেছে বড় হয় নাকি একটা চাকরি করবে, তারপর চাকরি করে একটা বড় বাড়ি কিনবে এবং সেই বাড়িতে তোমাকে আমাকে রাখবে।
আব্বা আপনি একটা বুদ্ধি দেই, আপনি সবগুলা টাকা আম্মার নামে লিখা দেন, তাইলে দেখবেন কোনো টাকাই নষ্ট হইব না, সব টাকা আম্মা গুছায় রাখবো।
হ্যাঁ, তোমার বাবা তো মনে করে আমি তার টাকা উড়াই, তার সব টাকা নষ্ট করি।
না না আব্বা, আম্মা অনেক হিসাবি, আমার মায়ের মতো। আমার মা সব টাকা গুছায় রাখতো, বলতো কি এগুলো সব টাকা তোর ভবিষ্যতের জন্য।
আসলে মারা তো সন্তানদের ভবিষ্যতের কথা সবসময় চিন্তা করে, তাদের ভবিষ্যৎ সুন্দর করার ভাবনা করে। তোমার অনেক বুদ্ধি, তুমি অনেক বড় হও বাবা।
সাজিদ, তুমি এই ফাইলটা নিয়ে আমার ঘরে ড্রয়ারে রাখো, গুছায় রেখো, কিন্তু আমি যখন আবার চাবো তখন আমার দিবা। হ্যাঁ যাও।
ছেলেটা আমাদের অনেক মায়া করে গেছে।
হুম, একসময় দেখবা আমরা যখন বুড়ো বুড়ি হয়ে যাবো, নিজেদের ছেলে মেয়েরা হয়তো দেখবে না, কিন্তু ও আমাদের দেখে রাখবে।
বাইচা থাকো বাবা।
দরজাটা বন্ধ করে দিলাম। সামনে ইলেকশন, ইলেকশন নিয়ে একটু কথাবার্তা করতে হবে, সেন্সিটিভ ব্যাপার না। এখন আমরা যদি এখানে কথাবার্তা বলি, এই কথা যদি কেউ কারো কানে লাগায়, এটা কেমন লাগবে? সুতরাং সাবধান হওয়ার দরকার আছে। দরজা বন্ধ করে এখন আলোচনাটা হবে।
হ্যাঁ, খুব ঠিক আছে। এখানে আমরা আছি কয়জন? আপনি, আমি আর আমাদের সাথে আরো তিনজন, মোট পাঁচজন। এই পাঁচজনের মধ্যে কে কার কাছে কার কথা কি লাগাইব কন্ত? হ্যাঁ,
আপনি কিন্তু ব্যাপারটার গুরুত্বই দিচ্ছেন না, মানে খুব হালকা করে দেখতেছেন ব্যাপারটা, তা না। আচ্ছা, আপনি যে এটা যে এত সহজ করে বলতেছেন, ব্যাপারটা কি? হুম, আমরা এই জায়গা থাকি পাঁচজন, এই যে পাঁচটা লোকের একটা যে মিল হবে, একটা মতের মিল, এটাই তো আমরা করতে পারতেছি না কেন? হুম, আচ্ছা, মূল ব্যাপারটা কি ঘটবে? ঘটবে হচ্ছে নির্বাচনে মেয়েদের মধ্যে থেকে একজন, ছেলেদের মধ্যে থেকে একজন, হ্যাঁ, তারা নির্বাচনে দাঁড়াবে লিডার হিসেবে। এর মধ্যে ভোটাভুটির মধ্যে দিয়ে ছেলে মেয়ে এদের মধ্যে থেকে যে লিডার হবে সেই তো লিডার, নাকি?
এটাই তো স্বাভাবিক, সবসময় তো এরকমই হয়, আমাদের এখানে তাই হবে।
হুম, আপনি কিছুই সমস্যা দেখতেছেন না এর মধ্যে। সমস্যা আছে না ভাই,
কি সমস্যা আছে এর মধ্যে আবার?
আপনি তো চোখটাই খুলতেছেন না, চোখটা খোলেন দেখেন আমাদের পাঁচজনের মধ্যে কিন্তু কোনো মিল নাই। দেখেন, আমি যখন বললাম যে আমি লিডারশিপে দাঁড়াতে চাই, আমি নির্বাচনে দাঁড়াতে চাই, আপনি আপনি রবি ভাই এবং নাজমুল দুইজনে আস্তে করে সরে পড়লেন, মানে আপনার নির্বাচন করতে চান না। থাকলো কি হাবিব, হাবিব দোদুল্যমানতার মধ্যে আছে, দাঁড়াবে কি দাঁড়াবে না এর মধ্যে। এর মাঝখান দিয়ে এই যে ফুল ফট করে দাঁড়ায় গেল, দাঁড়ায় বললো কি আমি লিডারশিপে দাঁড়াবো, আমার বিরুদ্ধাচারণ করা শুরু করলো। এটা কোন ধরনের ব্যাপার?
এর মধ্যে আপনি অস্বাভাবিকতা কি দেখলেন কোন তো? একটা মানুষ তার কি নির্বাচন করার ইচ্ছা জাগতে পারে না? তার লিডার হওয়ার ইচ্ছা জাগতে পারে না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার রে ভাই।
এটা স্বাভাবিক?
হ্যাঁ,
এর মধ্যে স্বাভাবিক কি দেখলেন? হ্যাঁ, একটা ছেলে ফুল যে দুই দিন হয়নি এই বাড়ির মধ্যে আসছে, আরে সে তো সব কি?
আরে আস্তে, আরে
এই তুমি এইখানে কিভাবে? তুমি না বাইরে গেছিলে?
হ্যাঁ, আমি বাইরে ছিলাম, বাইরে থেকে ঘরে আসছি।
কাকন ভাই, আপনি না দরজা বন্ধ করে দিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভালো কথা, আপনি আপনি ঢুকলেন কিভাবে? মানে দরজা তো বন্ধ ছিল, মানে দরজাটা খুলে দিল কি?
আমি ধাক্কা দিতেই দরজা খুলে গেছে, আমি তারপরে ঢুকে পড়ছি।
কেমন বোকা হয়ে গিয়েছে দেখেছো? এতক্ষণ তোমার বিরুদ্ধে কথা বলছিল, এখন খাও ধরা।
কাকন ভাই, না আপনি আসলে দরজা বন্ধ করছেন তো, নাকি জরুরি কথা বলার উত্তেজনায় দরজা বন্ধ করতে ভুলে গেছেন? কোনটা?
এটা কোন ধরনের কথা? উত্তেজনা মানে জরুরি কথা থাকবে না? আমরা জরুরি কথা বলতে পারি না? আমাদের আমাদের কি মানে প্রাইভেট কোনো কথাবার্তা থাকতে পারে না? আমরা ভিতরে কোনো দুজন মিলে কোনো কথাবার্তা বলতে পারবো না? এটা কি?
ও, আপনারা মনে হয় খুব জরুরি মিটিং করতেছিলেন। ঠিক আছে, আমি তাহলে পরে আসছি।
হ্যাঁ সেটাই ভালো। তুমি তুমি যাও, তুমি এখন যাও।
না না, তুমি কেন পরে আসবে? ওরা বাইরে যাবে, ওরা বাইরে গিয়ে মিটিং করবে, তুমি এখানে থাকবে।
না, বাইরে না যাই, ঘরেই থাকি। আপনারা কথা বলেন, আমি ওই কোনায় চুপচাপ বসে আছি।
হ্যাঁ বসে বসে, অসুবিধা কি? বসলে তো অসুবিধা নেই, এখানে থাকবো আমরা, তো আর গোপন কোনো কথা বলতেছি না, আর আমরা তো এখানে বসে বসে কারণ গিবত করতেছি না।
সেটাই। না, গিবত না, ওই ইলেকশনে ফুলের ব্যাপারেই কিছু কথা। কাকন ভাই, এ কাকন ভাই, আপনি আমার চাটি মারলেন কেন? আপনি ফুলটা নিয়ে যা যা বলছেন আমি তো ফুলটা সেগুলো বলি নাই, তারপর আপনি আমার চাটি মারলেন মিয়া।
এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত দেন? হ্যাঁ, এই আপনি কি মনে করেন আপনি ওপেন সব কথা বলবেন? বলেন কি বলছে, বলেন কি?
এই থামেন মিয়া, থামেন। সবসময় তো গলা উঁচায় কথাবার্তা বললেন না। হ্যাঁ, আপনি সবসময় গলা উঁচায় কথাবার্তা বলেন, বয়স একটু বড় বলে ভাবছেন আমি কিছুই কমু না আপনারে। হ্যাঁ, যা তা ব্যবহার করবেন আমার সাথে। স্যার, আমি মোটে আপনার গায়ে হাত তুলি নাই, আপনি আমার গায়ে হাত তুলছেন, আবার উল্টো আমার এখন অপবাদ দিচ্ছেন যে আমি আপনার গায়ে হাত তুলছি।
এই আপনি আমার গায়ে হাত হাত তুলবেন? আপনি আমার গায়ে হাত তোলেন না,
মোটেও না, আপনি আমার গায়ে হাত তুলছেন মিয়া।
আপনি এই মাত্র আমার মাথায় চাটি মারছেন।
আমি মোটেও আপনার গায়ে চাটি মারি নাই, আপনি আমার মাথায় চাটি মারছেন।
একদম মিথ্যা কথা বলবেন না।
আপনি কোনো মিথ্যা কথা বলবেন না।
আপনি কোথায় সাহস পাইছেন এসব?
আপনি কই সাহস পাইছেন?
ভাই রে ভাই, তোমরা এমন ঝগড়া শুরু করছো, সামান্য একটা নেতা হওয়া নিয়ে এমন শুরু করছো, তোমরা মনে হচ্ছে যে দেশ স্বাধীন করার আন্দোলন করতেছো।
ও মোর খোদা, সুই কয় জানজুরে রে তোমার কত ফুডা, এমন ভাব করতে আসো যেমন জীবনেও তুই ঝগড়া করো না। হ্যাঁ,
ঠিক ঠিক, আজকে জারার ঝগড়া কিন্তু জাস্ট ফেল মেরে গেছে।
আমি আমি ঝগড়া করি? ঝগড়া তো করো তোমরা, মানে তোমরা সামান্য একটা নেতা হওয়া নিয়ে যা শুরু করছো।
নেতা হওয়া কোনো সামান্য ব্যাপার না, বুঝতে পারছো? এটা বিশাল ব্যাপার।
হুম, বিশাল ব্যাপার। তুমি তো সবার আগে নিজেরা সবচেয়ে বেশি যোগ্য মনে করে বসে আছো।
ও তে যোগ্য কে? তুমি? তুমি তো নিজের ডোল নিজেই পিডাও, আবার কইতে আইছে।
মানে আমরা শান্ত হয়ে সবাই বসে একটা আলাপ আলোচনা করে বুঝি যে আসলে কে নেতা হওয়ার যোগ্য।
একদম ঠিক। নিজেরা নিজেদের ব্যাপারে বললে হবে না, যেটা করতে হবে, মনে করো আমার ব্যাপারে তোরা তিনজন বলবি, আবার জারার ব্যাপারে আমরা তিনজন বলবো, এরকম করে একজনের ব্যাপারে বাকি তিনজন বলবো। নিজের সম্পর্কে নিজে বললে কিন্তু চলবে না, বুঝতে পারছিস?
হ্যাঁ ঠিক আছে,
একদম ঠিকঠাক।
সবই বুঝতে পারলাম, কিন্তু এই যোগ্যতা জিনিসটা কি দিয়ে মাপবে সেটাই মুই বুঝতে পারলাম না।
এটা আমি বলি, এই যে ধরো খারাপ কোনো সময় আসলে যেই মানুষটা ধীর স্থির থাকে, চুপচাপ থাকে, সেই তো প্রকৃত যোগ্য, তাই না?
ও তুই নিজের কথা কও? হ্যাঁ, তুই তো একটা ব্যান্দামাস, তুই আবার কি কথা কইবে?
একদম ঠিক। নেতা হওয়ার প্রথম যোগ্যতা হলো সাহস, প্রতিবাদ করার ক্ষমতা।
সারাদিন খালি গলা উঁচু করে প্রতিবাদ করবা, কোনো কাম করবা না, হেইয়া হইবে না, বুঝছো?
কাজ তো কামলারাও করে, কেউ ট্রাক চালায়, কেউ আবার বাইক চালায় খায়।
এই তুই কি মোরে কিছু কইতে আসো? হ্যাঁ,
তোরা একটু চুপ থাকবি? হ্যাঁ, আমাকে একটু বলতে দে। এতক্ষণ ধরে তো অনেক আজেরা কথা বললি তোরা। নেতা হতে হলে প্রথম যোগ্যতাটা কি লাগবে আমাদের এখানে? কি কাজটা, গুরুত্বপূর্ণ কাজটা কি? ছেলেগুলোরে টাইট দেওয়া, ঠিক?
ঠিক।
একদম।
তাহলে কি করতে হবে? নেতা হতে হলে তার যোগ্যতা থাকতে হবে যে এই বাসার সব ছেলেগুলোকে সবচেয়ে বেশি বিপদে ফেলতে পারবে, টাইটে রাখতে পারবে। ধর ছেলেদের মধ্যে সবচেয়ে সহজ সরল কে? ফুল। এই ফুল বেচারাকে যে সবচেয়ে কঠিন বাটে ফেলতে পারবে সেই হতে পারবে আমাদের নেতা।
এটা কোনো কঠিন বিষয় হইল? এটা তুমি এমনি পারো।
এমনি পারবে না, বিপদে যেমন ফেলতে হবে সে বিপদ থেকে উদ্ধারও করতে হবে। এতটুকু যোগ্যতা না থাকলে কিন্তু সে ভোটে দাঁড়ানোর মতো যোগ্য হবে না, বুঝে রাখছিস?
এই বিষয়টা মোর ভাল লাগছে।
বিষয়টা সহজ আবার চ্যালেঞ্জিংও।
হুম, এটাই তো আসল খেলা।
আমি একটু আসলাম আর কি।
তা তো দেখতেই পারতেছি।
না না, পড়াইতে আসছি।
তো পড়ানো ছাড়া আপনার অন্য কোনো কাজ আছে?
তুমি তো আমারে দিয়া সব কাজই করাও, বাসা দেখা, এইখানে ওইখানে যাওয়া, আবার এইটা এইটা আনা, সবই তো করাও।
তো আমার এসব কাজ করতে আপনার আপত্তি আছে বলে তো আমার মনে হয় না।
না না, আপত্তি নাই, একটু ভয় আছে।
কিসের ভয়?
টিপা ভাই যদি জানে আমি তোমার অ্যাসিস্ট্যান্টের কাজ করি, তাহলে তো আমাকে টিপেই মেরে ফেলবে।
আচ্ছা, তখন আমি তার সামনে কমু, টিপা ভাই এ একজন ভালো মানুষ, নাদান মানুষ, এই মানুষটার আপনি মাইরেন না, সে আমার ভবিষ্যতের জন্য খুব চেষ্টা করতেছে, জানেন সে আমার কলেজে ভর্তির জন্য ব্যবস্থা করে দিতেছে। আহা, সে একজন দরদি মানুষ।
ও ভুলে গেছি, এসে তোমার কানের দুল।
কানের দুল নিয়ে আইছো কেন? তোমার না কইছি এই দুলগুলো বেচে আমার জন্য টাকা নিয়ে আসতে।
না না, কত টাকা লাগবে বলো, আমি দিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি টাকা দিবে মানে? তুমি টাকা পাইছো কোত্থেকে?
আমি তো আরও দুইটা টিউশনি করি।
ওটা তো তোমার নিজের টাকা, ওটা তো আমার না। আমার দুলগুলো বেচা আমার জন্য টাকা নিয়ে আসবা।
না না, ভাবলাম এটা তোমার শখের কানের দুল, তা বিক্রি করার দরকার কি, এই জন্য আর এটা বিক্রি করিনি। আর তুমি সাজগোজ করলে দেখতে তো তোমাকে ভালোই লাগে।
খুব রং তামাশার কথা হইতেছে না? আমার দুল বিক্রি কইরা আমারে টাকাই না দাও, যেমনিই হোক আমি এবার পরীক্ষা দিব।
শোনো, ওই কুলাঙ্গার ছেলের জন্য আর কাইন্দো না। এখন আদর সাইরা ওরে রাস্তায় পইরা পইরা কিছু শিখতে দাও।
তোমার কথা শুনে মনে হইতেছে আমার ছেলে একটা ফাঁসির আসামি, তার কোনোই ক্ষমা নাই। আমার ছেলের আমি পেটে ধরছি, জন্ম দিছি, আমার সেই ছেলে কোথায় আছে, কি খাইতেছে, কেমনে আছে কিছুই জানি না।
আরে এরকম কিছু না, আমি জানি বকুল কই আছে। সে মাঝে মধ্যে ওই জমিদার বাবুর সাথে গিয়ে খোশ গল্প করে, সে ওইখানেই আছে।
না না না, একটু আগে সাগর আর কাঞ্চনের লগে দেখা হইল, তারাই তো আমার সব খুলা কইল। এতক্ষণে জমিদার বাবু তার লাঠিয়াল বাহিনীর হুকুম দিয়ে দিছে।